আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর নামটা কি?
সায়রা।
অনেক সুন্দর কিউট একটা নাম। দেখতে যেরকম সুন্দর আপনার নামটাও অনেক সুন্দর। নামটা মনে হয় আপনার আম্মুই রেখেছে, তাই না?
Thank you আপু। হ্যাঁ।
অনেক সুন্দর। আপনাকে দেখতেও যেমন সুন্দর লাগতেছে, আর আপনি ওয়াও অসাধারণ, একেবারে সবকিছু ম্যাচিং করে পড়ছেন। অনেক ভালো লাগতেছে আপনাকে।
জি আপু।
আপু কি করেন?
আমি জব করি।
সুপ্রিয় দর্শক ভাই, আমি পেয়ে গেছি একজন চাকরি পাচ্ছেন। আমি এখন আপুটার সাথে gugli dhadha খেলবো, দেখি আপু কতটুকু পারে খেলতে। আপু আপনি কি খেলছেন কখনো
কি খেলবো আপু?
gugli dhadha?
ও আচ্ছা। না, আমি কখনো খেলি নাই।
আজকে প্রথম।
হ্যাঁ, আজকে ১ম।
তা আমাদের এই ভিডিওগুলো আপনি দেখেন,
হ্যাঁ, মাঝে মধ্যে আমি টিভিতে দেখি, মোবাইলে দেখি, আমার ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
আজকে আরো ভালো লাগবে। আপনি যে আমার সাথে খেলতেছেন, খেলার পরে আরো বেশি ভালো লাগবে।
ও আচ্ছা, ঠিক আছে।
আপু আমি তাহলে আপনাকে প্রশ্ন করি, আপনাকে 5টা প্রশ্ন করব।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
5টার ভিতরে আপনি 2টার অ্যান্সার দিবেন। 2টা যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য থাকবে হাফ লিটার সয়াবিন তেল।
এত ছোট একটা তেলের বোতল?
আসলে কি আপু আমরা প্রথমে ছোট দিয়ে শুরু করছি, আস্তে আস্তে বড় দিব।
ও আচ্ছা।
আর এটা ছোট হলেও কিন্তু একবারে ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ তো সে তো দেখতে পাচ্ছি।
আপু তাহলে প্রশ্নটা করে, নতুন বউ জামাইয়ের কি মুখে নেয় না?
হ্যাঁ, বলেন।
নতুন বউ জামাইয়ের কি মুখে নেয় না?
ছি, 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 আপনি কি প্রশ্ন করেন আপু?
কেন আপু
নতুন বউ কিভাবে জামাইয়ের কি মুখে নেন আল্লাহ! এটা কিভাবে বললাম? আমি তো এখনো বিয়েই করিনি।
বিয়ে করেন নাই? যাক, আপনি যেহেতু বিয়ে করেন নাই তাহলে এটা বলতে পারছেন না।
না, না।
তার নাম্বার 2, কোন জিনিস ছেলেদের একটা মেয়েদের দুইটা?
কোন জিনিস?
কোন জিনিস ছেলেদের একটা মেয়েদের দুইটা?
আপু আমার তো ২ টাই আছে। ছেলেদের একটা। ছি আপু, আপনার এই প্রশ্ন আমি উত্তর দিতেই পারছি না।
আপনার দুইটা, হ্যাঁ আপনার দুইটা, ছেলেদের একটা।
দূর, আপনি কি নিয়ে আসছেন?
কিন্তু ছেলেদের একটা, ছেলেদের একটা কি সেটা? আর আপনি যে বললেন আপনার দুইটা, আপনার দুইটা কি?
যাক। <chuckles> দূর আপু, আপনি এগুলা কি বলেন? আমার লজ্জা লাগে না এগুলা শুনতে?
আচ্ছা যাই হোক, আপনার শরম লাগছে তাহলে এটা বাদ দিলাম। নাম্বার 3, শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, জিনিসটা কি?
ও আচ্ছা। এটা তো আপু বলতে পারবো। এটা হলো ঘরের দরজা। আমরা তো শুইতে গেলে ঘরের দরজা দিতেই হবে।
কেন দিব?
না দিলে আমরা ঘর খোলা রেখে কি ঘুমাবো নাকি?
ঘর খোলা রাখলে কি হবে?
না, না, কেন ঘর খোলা রেখে ঘুমাবো?
ঘর খোলা রাখলে তো সমস্যা নাই, বাইরের আলো বাতাস আসবে।
দেখা গেছে আমি সব না আসবে তো ঠিক আছে। দেখা গেছে আমি ঘরে শুইলাম। এখন ওড়না গায়ে নাই বা একটা অন্যরকম একটা ড্রেস পরে ঘুমালাম। তখন এটা একটু অন্যরকম হলো না?
না মানে এমনি তো শুইতে গেলে তো গায়ের কাপড় এমনিই ঠিক থাকে না, সবসময় তো এলোমেলোই থাকে।
হুম, আচ্ছা আপু সরি, আমার একটা ফোন আসছে তো।
হ্যাঁ হ্যাঁ, একটু কথা বলে নেন।
ও
তো সুপ্রিয় দর্শক ভাই, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা যদি আপু একটু তাড়াতাড়ি শেষ করেন না, আপনারা যদি আমার সাথে এইরকম খেলা খেলতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ আপু। আচ্ছা আপু বলেন আপনি।
তো আপু নাম্বার 4, মেয়েরা প্যান্টের নিচে কি পরে?
মেয়েরা <chuckles> ধুরো আপু, আপনি কি একটু আজব প্রশ্ন করেন না?
হ্যাঁ হ্যাঁ আপু, আপনি তো প্যান্ট পরছেন, আপনি প্যান্টের নিচে কি পরছেন বলেন?
আমি তো প্যান্টের নিচে আরেকটা পড়েছি। তাও সেটাও তো শর্ট প্যান্ট আপু, এগুলা কিভাবে বলবো বলেন?
প্যান্টের নিচে শর্ট প্যান্ট।
হ্যাঁ।
সরি আপু, আপনার প্রশ্নটা আমি নিতে পারছি না। নাম্বার 5, মেয়েদের দুই পায়ের মাঝখানে কি থাকে?
মেয়েদের ২ পায়ের মাঝখানে জুতা থাকে।
কি থাকে? মেয়েদের দুই পায়ের মাঝখানে, আপনি পা এক জায়গায় করেন, দেখেন আপনার দুই পায়ের নিচে কি আছে মাঝখানে। আমি একেবারে নিচে বলি নাই, মাঝখানে।
ও আচ্ছা, হাঁটু থাকে।
রাইট, একদম রাইট অ্যান্সার দিচ্ছেন যে মেয়েদের দুই পায়ের মাঝখানে হাঁটু থাকে। আর হচ্ছে মেয়েরা প্যান্টের নিচে কি পরে এটা বলতে পারেন নাই। তো দর্শক ভাই, এটা আমি আপনাদের মাঝে ছেড়ে দিলাম যে মেয়েরা প্যান্টের নিচে কি পরে, যদি আপনারা কমেন্টে জানাতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনারাও পেয়ে যেতে পারেন এরকম সয়াবিন তেল।
না।
এরপরে শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, এটা আপনি কি বলছেন? দরজা। তো দরজাটা কেন দিতে হবে এটা কিন্তু আপনি এখনো বলতে পারেননি, সুন্দর করে গুছিয়ে বলতে হবে আমাদের ভিউয়ার্স।
ঘরের দরজা তো দিয়ে শুইতে হবে। এটা তো প্রত্যেকটা মানুষই, আমরা তো ঘরের দরজা দিয়েই ঘুমাই। না দিয়ে কি খোলা রেখে কি ঘুমানো যায় নাকি? এটা আমরা জানি।
আসলে আপু বলছে দরজা, দরজাটা কিন্তু রাইট, কিন্তু কেন দিতে হবে এটা বিশেষ করে বলতে পারছে না। আসলে এইটা বলতে হবে যে শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। যখন আমরা শুতে যাব দরজাটা অবশ্যই দিতে হবে। দরজাটা যদি আমি না দিই তাহলে দরজাটা খুলে যখন আমি ঘুমিয়ে পড়বো চোর এসে সবকিছু নিয়ে চলে যাবে, তো এটাই হলো ক্ষতি। বুঝতে পারছি?
<chuckles> ও আচ্ছা, হ্যাঁ।
কোন জিনিস ছেলেদের একটা মেয়েদের দুইটা, এটাও আপু বলতে পারেনি। জাস্ট এটা আমি আপনাদের মাঝে ছেড়ে দিলাম যে একটা মেয়েদের দুইটা, এটা আপনারা কমেন্টে জানাবেন। আর প্রথম প্রশ্ন ছিল নতুন বউ জামাইয়ের কি মুখে নেয় না। জাস্ট আপু এটা বলতে পারেনি যে নতুন বউ প্রথমে যখন স্বামীর বাড়িতে আসে তখন কিন্তু নতুন বউ প্রথম অবস্থায় তার হাজবেন্ডের নাম মুখে নিতে পারে না, রাইট?
ও আচ্ছা।
কারণ প্রথমে যখন হাজবেন্ডের নামটা মুখে নিতে যায় তখন একটু লজ্জা বোধ করে, কিছুদিন যাওয়ার পরে তখন নাম ধরেই ডাকা শুরু করে যায়, আর কিছুদিন পরে তো তুই করেই বলা শুরু করে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
তো আপু সরি, আমি আপনাকে গিফট দিতে পারতেছি না, যার জন্য আপনি মাত্র একটা প্রশ্নের অ্যান্সার দিচ্ছেন। আমি আপনাকে বলছিলাম দুইটা, কিন্তু আপনি পাঁচটার ভিতরে একটা পারছেন, যার জন্য আমি আপনাকে গিফটটা দিতে পারতেছি না। আচ্ছা আপু, এই যে আপনাকে আমি পাঁচটা প্রশ্ন করছি, মাত্র একটা রাইট অ্যান্সার করছেন, আরগুলো পারলেন না, কিন্তু আপনি গিফটটা নিতে পারছেন না।
আফসোস
এখন আপনার অনুভূতিটা কি একটু দর্শকের মাঝে বলেন।
আফসোস হচ্ছে না? <chuckles> হয়তো নিতে পারলে নিজের কাছে একটু খুশি লাগতো। আর নিতে পারেন এটা আফসোস হচ্ছে না? আপনি আমাকে তেলটা দেখিয়ে আবার নিয়ে যাবেন। তো আমার কষ্ট হচ্ছে না এটা?
আমি কিন্তু দিতে চাইছিলাম, বাট আপনি নিতে পারেননি।
আসলে আমি পারি না, আমি দুঃখিত। কি করব? দর্শক ভাইয়েরা, আপনারা আমার উত্তরটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে এটা আসলে কি। আর আপনারাও গিফট নিয়ে যাবেন। কারণ আমি পারি না, আপনি অবশ্যই গিফটটা নিয়ে যাবেন।
তো সুপ্রিয় দর্শক ভাই, আপনারা অবশ্যই আপুটার কথা শুনলেন যে আপুটা গিফট নিতে পারেনি, মনটা খারাপ, কিন্তু আমি কিন্তু গিফট দিতে চাই, তবে আপনারা কমেন্ট করে কমেন্টের মাধ্যমে আমাদের গিফটটা নিয়ে যাবেন।